আপনার কাছে যদি এই ধরনের 50 পয়সা থাকে তাহলে আপনি পেয়ে যাবেন 1000 টাকা থেকে 2500 টাকা। তাহলে বন্ধু, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে জানতে পারবেন কোন কয়েনটার দাম 1000 টাকা থেকে 2500 টাকা আর কোন কয়েনটার দাম 100 টাকা থেকে 1000 টাকা। যদি স্কিপ করে চলে যান তাহলে জানতে পারবেন না। তো আমার অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের জ্ঞান বাড়বেন। আর যারা কয়েন বিষয়ে জানে তারা আমার ভিডিও থেকে সাইড হয়ে যেতে পারেন, আর যারা জানেন না তারা অবশ্যই আমার ভিডিওটা দেখেন। যদি এই ধরনের কয়েন থাকে তাহলে জানতে পারবেন যে কয়েনটার দাম কত। যে কয়েনটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা কলকাতা মিন্টের কয়েন, 50 পয়সার কয়েন। এই কয়েনটার নাম হচ্ছে রাষ্ট্রীয় একতা কয়েন। এই কয়েনটার একদিকে ভারতবর্ষের ম্যাপ এবং তার নিচে 1982 সাল এবং 82 সালের নিচে কোনো মার্কা নেই, তাহলে এটা কলকাতার। আর অপর দিকে অশোকস্তম্ভ এবং তার নিচে 50 পয়সা লেখা, একদিকে ইন্ডিয়া ইংলিশে লেখা, একদিকে ভারত হিন্দিতে লেখা। তো এই কয়েনটা রিয়ার কয়েন, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা 1982 সালে রিপাবলিক ইন্ডিয়া ভারত সরকার দুটো মিন্ট থেকে তৈরি করে, একটা বোম্বে আর একটা কলকাতা। বোম্বের কয়েন 1982 সালের নিচে যদি ডায়মন্ড থাকে সেটা বোম্বের, আর যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা 1982 সালের নিচে কিছু মার্কা নেই, কিছুই চিহ্ন নেই, তাহলে এটা কলকাতার। এই কয়েনটারই দাম 1000 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত দাম ইউএনসি হলে। এই কয়েনটা 1982 সালে তৈরি হয়। এর মেটাল হচ্ছে কপার নিকেল এবং এর ওজন হচ্ছে 5 গ্রাম এবং এর ডায়ামিটার হচ্ছে 24 mm। আর যেটা বোম্বের কয়েন, এই কয়েনটা 2 টাকা থেকে 3 টাকা বিক্রি হতে পারে। আর কলকাতারটা আগে দাম বলেছি। এবং দ্বিতীয় কয়েন যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই কয়েনটা ভারতবর্ষের 1985 সালে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গোল্ডেন জুবলি যে বছর হয়েছিল 1985, 1935 থেকে 1985, তো এই কয়েনটা ইস্যু করে। এই কয়েনটা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কলকাতা মিন্টের কয়েন। এই কয়েনটা তিনটে মিন্ট থেকে তৈরি হয়েছিল, কলকাতা, বোম্বে এবং হায়দ্রাবাদ। আগে বলেছি বোম্বে মিন্টের নিচে বোম্বে কয়েন কী করে চিনবেন, 1985 সালের নিচে যেখানে ডায়মন্ড চিহ্ন থাকবে তাহলে এটা বোম্বের, এবং 1985 সালের নিচে যেখানে স্টার চিহ্ন থাকবে নিচে, তাহলে ওটা হায়দ্রাবাদ। এই দুটো কয়েনের দাম 2 টাকা থেকে 3 টাকা। আর বাকি কলকাতায় যে কয়েনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই কয়েনটারই দাম হচ্ছে 100 টাকা থেকে 1000 টাকা। আর এই কয়েনটার ধাতু হচ্ছে কপার নিকেল, এর ওজন হচ্ছে 5 গ্রাম এবং এর ডায়ামিটার হচ্ছে 24 এমএম। তো আপনারা জানলেন কোন কয়েনটা 1000 টাকা দাম আর কোন কয়েনটা 2500 টাকা দাম। আর একটা কথা মনে রাখবেন, কয়েন বিক্রি হয় কয়েনের কন্ডিশানের ওপর। কয়েনটা যত ভালো হবে ততটা দাম ভালো পাওয়া যাবে। আর কয়েন বাজারে যদি আপনি যান বিক্রি করতে, আপনার কয়েন সম্বন্ধে জ্ঞান হলে তাহলে আপনার কয়েনটা ন্যায্য দামে আপনি বিক্রি করতে পারবেন। আর আপনার কাছে কিছু জ্ঞান নেই, আপনার 50 টাকার কয়েনটাও 2 টাকাতে কেউ কিনে নিতে পারে এবং আপনি ঠকে যেতে পারেন। আমার ভিডিওটা ফেসবুক প্রোফাইল থ্রু দেখেন, ফলো ফ্যামিলির সঙ্গে যুক্ত হয়ে যাবেন এবং ইউটিউবে যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে আগামী দিনে আমি নতুন ভিডিও করলে আপনাদের সামনে আমার ভিডিও প্রথম আসবে। এবং সুস্থ থাকুন, ভালো থাকুন, ঠকবাজ থেকে দূরে থাকুন।